রোজা না রাখার যে কি প্যারা হতে পারে সেটা আজ হাড়ে হাড়ে টের পাচ্ছি। মাত্র একটা রোজা মিস করেছি, আর মনে হচ্ছে পুরো দুনিয়া আমার বিপক্ষে চলে গেছে। বাসায় শান্তি নেই, বাইরেও নেই, এমনকি ফেসবুকেও না। গার্লফ্রেন্ড রোশনি ঝাড়ি এমনভাবে ঝাড়ছে, মনে হচ্ছে রোজা না রেখে আমি বুঝি কাউকে খুন করে ফেলছি। তাই শেষমেশ মিথ্যা বলে দিলাম, হ্যাঁ রোজা আছি, অথচ বাস্তবে আমি এখন এক রেস্টুরেন্টে বসে বিরিয়ানি খাচ্ছি মজা করে। ভাবছিলাম অনেক পরিশ্রম করি তো, একটা রোজা না রাখলেই বা এমনকি মহাভারত অশুদ্ধ হয়ে যাবে। খেতে খেতে নিজের বিবেক আমাকে গালি দিচ্ছে, আর আমি চামচে করে মুখে বিরিয়ানি তুলছি। ঠিক তখনই পিছন থেকে একটা কণ্ঠ।
এই যে মিস্টার আশিক,
আমি ভাবলাম কোনো ওয়েটার হবে। বিরক্ত হয়ে বললাম, ভাইয়া একটু ডিস্টার্ব করবেন না তো, খাচ্ছি না দেখছেন। পরক্ষণেই শার্টের কলার টেনে আমার মুখ ঘুরিয়ে দিল একজনে। চোখাচোখি হতেই হৃৎপিণ্ড প্রায় গলার কাছ দিয়ে বেরিয়ে এলো।
তুই কি বললি? আমি তোর ভাইয়া নাকি? এই তোর রোজা?
রোশনি, আমার সেই ভয়ঙ্কর রোমান্টিক প্রেয়সী, চোখে অগ্নি। যদি দৃষ্টিতেই মানুষ ছাই হয়ে যেত, আমি হয়তো এই মুহূর্তেই বিলীন হয়ে যেতাম। আমি বলার চেষ্টা করলাম, দেখো আসলে রোজা আজ। সে থামিয়ে দিল।
চুপ, একটাও কথা না। আজ থেকে আমি তোর কেউ না, তুইও আমার কেউ না। ব্রেকআপ।
তারপর হনহন করে চলে গেল। আমি এক চামচ বিরিয়ানি মুখে দিয়ে থেকে গেলাম নিথর। রেস্টুরেন্ট থেকে বেরিয়ে পড়লাম। রোদের তাপে শরীর পুড়ছে আর মাথা একটা চিন্তা, রোশনির রাগ কিভাবে ভাঙাবো। রোশনি সহজে রাগে না, কিন্তু রাগলে পুরো পৃথিবী থেমে যায় ওর চোখে। নামাজ রোজার ব্যাপারে ওর আলাদা আবেগ। নিজেই আমাকে প্রপোজ করেছিল, অথচ এখন আমাকেই শাসন করছে নিয়মের জন্য। আমি হাঁটতে হাঁটতেই ভাবছি ফোন করলে হয়তো রিসিভ করবে না, তবুও কল দিলাম। যা ভাবছিলাম, ফোন সুইচ অফ। ভাবি হচ্ছে রোশনির মামাতো বোন, ভাবিকে ধরলেই কাজ হতে পারে। গেলাম ভাবির কাছে, কিন্তু সে এমনভাবে ব্যস্ততা দেখাচ্ছে, মনে হচ্ছে আমি যেন দেশের সবচেয়ে অপ্রয়োজনীয় মানুষ। ভাবি প্লিজ একটু রোশনির রাগ ভাঙাও না
নিজের সমস্যা সমাধান নিজেই করো।
প্লিজ। মা, I love you ভাবি।
ছি, ভাগ পাগল কোথাকার।
ভাবি শেষমেশ রাজি হলো। মনে একটু আশার আলো জ্বলল। আসরের আজান হলো। ভাবলাম নামাজটা পড়েই নেই, হয়তো আল্লাহ আমার কান্না শুনবে। চল্লিশ বার নমাজাতে বললাম, প্লিজ আল্লাহ, রোশনির রাগটা ভাঙিয়ে দাও। ততক্ষণে আল্লাহ হয়তো আমার প্রার্থনা শুনেছে। ফোন বেজে উঠল। রোশনি কলিং। হ্যালো,
আশিক, বাসায় আসো এখনই।
এখন বাসায় কিভাবে?
আমি কিছু শুনতে চাই না, বললাম না এখনই আসো।
বাসায় গেলাম। রোশনির ছোট বোন দরজা খুলে দিল। মনে হচ্ছে আগেই জানতো আমি আসবো। রোশনি টেনে আমাকে ছাদে নিয়ে এলো।
তুমি মিথ্যে কেন বললে?
কারণ আমি চাইনি তুমি কষ্ট পাও। তুমিই তো বলো ভালোবাসলে কষ্ট দিও না। রোশনি কিছু বলল না। হঠাৎ করে সে ফুপিয়ে কাঁদতে শুরু করলো। এই কান্নার প্রতিটা ফোঁটায় একটা অসম্ভব মায়া লুকানো, একটা অন্ধ ভালোবাসা। আমি সাহস করে জিজ্ঞেস করলাম, তুমি কাঁদছো কেন?
কারণ আমি তোমাকে ভালোবাসি, শুধু দুনিয়ার জন্য না, আখিরাতের জন্য ভালোবাসি।
আমি স্তব্ধ। সে বলল,
তুমি জানো আমি কেন চাই তোমার নামাজ পড়া, রোজা রাখা? কারণ মৃত্যুর পরও আমি চাই তুমি আমার স্বামী হও, জান্নাতবাসী হও। আমি চাই না আমার ভালোবাসা জাহান্নামে যাক।
চোখের পানি মুছিয়ে দিয়ে বললাম, আর কখনো মিথ্যে বলবো না। তোমার জন্য, আমার জন্য, আমাদের জন্য ঠিক হয়ে যাব। ও হেসে বলল,
পাগল একটা।
শুধু তোমার পাগল।
ভালোবাসি আশিক।
আমি আরো বেশি ভালোবাসি রোশনি। এমন করেই ওদের ভালোবাসা চলতে থাকলো। আর হ্যাঁ, রোশনি আর আশিকের ভালোবাসাটা আপনাদের কাছে কেমন লেগেছে একটু কমেন্টে জানান। আর হ্যাঁ, নতুন নতুন গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনের অল ঘন্টিটা বাজিয়ে দিন।
লাইক করে কমেন্টে জানিয়ে যাবেন কেমন লাগলো। আপনাদের একটা কমেন্ট পেলে আমরা মোটিভ হই নতুন নতুন গল্প বানানোর জন্য। ধন্যবাদ।